প্রায় সন্ধ্যা হয়ে আসছে। হরিণবাড়িয়া পার হয়ে যে পদ্মা নদীর চর এখানে জেগে উঠেছে, সেখানে যে দৃশ্যটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, এখানেই ঠিক পেছনে আমার আর্মিরা বেস ক্যাম্প করছে এখানে এবং বেস ক্যাম্প করার মাধ্যমে তারা উইন্টার বা শীতের যে শীতকালীন মহড়া হয়, তারা বিভিন্ন ধরনের ট্রেনিং হয়তো বা এখানে করবে।
আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের হরিণবাড়িয়া চরে বা হরিণবাড়িয়া পার হয়ে যে পদ্মা নদীটি রয়েছে সেই নদীতে ক্যান্টনমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু ক্যান্টনমেন্ট না হলে প্রতি বছরই শীতে এখানে আর্মিরা এসে বেস ক্যাম্প করে। চলুন দেখে আসি কী ধরনের দৃশ্য সেখানে রয়েছে।
এটা হচ্ছে এই হরিণবাড়িয়া যে বাজারটা পার হয়ে সামনে যে ব্রিজটা আসছে, ওই ব্রিজের পর বাম পাশের যে জায়গাটা।
সুন্দর একটি দৃশ্য দেখে আমরা এখানে কিছুক্ষণ যাত্রা বিরতি করি এবং এরপর যে দৃশ্যগুলো ছিল প্রত্যেকটা দৃশ্য ছিল অসাধারণ সুন্দর, তাই কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। সাথে ছিল সেতু, রাজু ভাই, আশরাফুল এবং রবি। এখানে কিছুক্ষণ স্টে করার পর বা দাঁড়ানোর পর আমরা চলে যাই আবার আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। গ্রামের মধ্যে চরের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সামনেই আমরা পেয়ে যাই সাবারেপাড়া বাজার। সাবারেপাড়া বাজার পার হয়ে যাচ্ছিলাম, এর মধ্যে লক্ষ্য করলাম রাস্তায় সংস্কারের কাজ চলছে। এই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ বেশ জীর্ণশীর্ণ অবস্থায় থাকার পর সংস্কারের কাজ চলছে। ব্যাপারটা ভালো লেগেছে, এলাকার মানুষ এর মধ্যে স্বস্তি ফিরে আসবে রাস্তার কাজটা সম্পন্ন হলে। ইতিমধ্যেই আমরা চলে এসেছি আমাদের যে ডেস্টিনেশন ছিল বেস ক্যাম্পের উদ্দেশ্যে। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু সাময়িক ক্যাম্প করা রয়েছে। আর্মিরা যারা এখানে এসেছে তারা হয়তোবা এখানে সাময়িক স্টে করে। এখানে ক্যাম্প করলেও তাদের যে মূল যে বেস ক্যাম্প সেটি রয়েছে পদ্মার মাঝে জেগে ওঠা যে চর সেই জায়গাটিতে। ভিডিওতে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটি মূলত পদ্মার বুকে জেগে ওঠা চর। আমরা যেখানে গিয়েছি সেখান থেকে এই যে প্রথম যে জলরাশিটা দেখতে পাচ্ছেন, প্রথম জলরাশি পার হয়ে এই বালির চর এবং এই বালির চর অতিক্রম করার পরে আরও একটি পানির সারি বা জলরাশি রয়েছে, তারপর জেগে ওঠা আরও একটি বালির চর রয়েছে। ওই চরের উপর আর্মিরা তাদের বেস ক্যাম্প করেছে। সেখানেই মূলত যে ট্রেনিংগুলো বা যে তারা যে ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করবে এখানে সেগুলো অনুষ্ঠিত হবে। যার কারণে আমাদের কালুখালী সহ আশেপাশের অঞ্চলগুলোতে বিকট আওয়াজ হওয়ার একটি প্রবণতা দেখা দিচ্ছে লাস্ট কয়েকদিন যাবৎ আমরা লক্ষ্য করছি। এগুলো মূলত আর্মি বা যারা এখানে ট্রেনিং করতে এসেছে তাদের ছোড়া কামান বা ট্রেনিংয়ের সময় ব্যবহৃত যে অস্ত্রগুলো রয়েছে সেগুলোর শব্দ। এজন্যই বিগত বেশ কিছুদিন যাবৎ আশেপাশের এলাকাগুলোতে শব্দ শোনা যাচ্ছে। আশা করছি এগুলো ভয়ের বা ভীতির কোনো কারণ নয়।
আসার পর দৃশ্যগুলো বেশ সুন্দর ছিল, আমরা উপভোগ করছিলাম দাঁড়িয়ে। তো তার মধ্যেই এসে দেখতে পারি এখানে স্বরূপ রয়েছে, রবি, রাজু ভাই, সেতু, মনাদা ছিল এবং এছাড়াও সাথে শিশির ভাই ছিল। আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। এর মাঝে আরও অঙ্কুর ছিল, অঙ্কুর। বেশ সুন্দর কিছু সময় আমরা এখানে কাটানোর পর আমরা নদীর পাশের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে যেতে থাকি। নদীর পাড় দিয়ে, পদ্মার যে পাড়, এই পাড় দিয়ে যাচ্ছিলাম, ছুটে চলছিলাম আমরা। এক পাশে নদী এবং অপর পাশে চরের বিস্তীর্ণ যে মাঠ রয়েছে, খোলা মাঠ, সেখানে বিভিন্ন ধরনের ফসল চাষ করা। ইতিমধ্যেই সন্ধ্যা হতে চলল, আমরা ফিরে যাব কিছুক্ষণের মধ্যেই। একটি ব্যাপার বলে রাখি, 2 তারিখে সম্ভবত ফাইনাল বা শেষ যে দিনটি রয়েছে, আর্মিরা এখানে একটি বিশেষ প্রোগ্রাম করবে। সেই প্রোগ্রামে বিশেষ অতিথি বা প্রধান অতিথি হিসেবে বর্তমান সরকার, উপদেষ্টা সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তার এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আসার কথা রয়েছে। শোনা যাচ্ছে ব্যাপারটা সম্পর্কে, শিওর না, সম্ভাবনা রয়েছে তাদের আসার। এবং দৃশ্যগুলো সুন্দর ছিল। সারাদিন ঘোরাফেরার পর আমরা বেশ সুন্দর কিছু দৃশ্য উপভোগ করলাম। এই যে প্রকৃতির যে দৃশ্যগুলো, এগুলো খুবই দুর্দান্ত ছিল। আমরা এখন ফিরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিও নিয়ে।